আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে পদ্মার তরতাজা মাছগুলা কিভাবে মাত্র দুই ঘন্টার ভিতরে আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে বিক্রি হয়ে যায় ও কিভাবে জেলেরা ধরে আনে মাছগুলা আর কিভাবে নিলামে বিক্রি হয়। আর এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত। তো যারা যারা মাছ কিনতে আসতে চান তারা কিন্তু মাছ কিনতে চলে আসতে পারেন। এখন কিন্তু বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মাছগুলা কিনে সুন্দর মতো প্যাকেট করে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
পাঙ্গাস পাঙ্গাস এই দেখছেন, এই যে সাইজ ছোট কিন্তু খাইতে স্বাদ আছে। কত নাম পাঙ্গাস?
হ্যাঁ, স্বাদ আছে এটি।
কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, বারোশো, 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 কত?
এক হাজার টাকা ডাক ধরা হলো, দেখা যাক কত টাকা বিক্রি হয়, দেখতে থাকুন।
বারোশো, তেরোশো, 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 এ হাজার গেল এক দেখলে এক টুকা। তেরো, তেরো, চোদ্দ, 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 আগে ঘুরাই বেশি না, দেড় পাঁচ, দেড় পাঁচ, চোদ্দশো, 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 পনেরোশো, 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 রে রে রে, ঘুরে গেলে পনেরোশো, নড়িকা, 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 পাঙ্গাস উস্তাদ, পাঙ্গাস পনেরোশো, পনেরোশো কত? কত কত? পনেরোশো, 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 এত রাস্তা কত ভাইবে না বাবা, পনেরোশো, পনেরোশো, কেডা কেডা একটা পনেরোশো, আমার বাবার ব্যবসা থাকতেছে। পনেরোশো, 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 এবারে নাম পাঙ্গাস গাঙ্গের তো বাবা, বেড়ের মাছ, পনেরোশো, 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 গাঙ্গের পনেরোশো, শোনো শোনো, পনেরোশো, পনেরোশো রাখুন না, পনেরোশো, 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 এই গুরু বোধ পনেরোশো কত?
পনেরোশো টাকা দেখতে পাচ্ছেন,
পনেরোশো, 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 পনেরোশো হালেন দে দে
দিয়ে দাও। পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
চোদ্দশো দে, আরে চোদ্দশো দে,
চোদ্দশো, একশো কম।
দড়িকা দড়িকা দেড় কেজি, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 এই পাইকার পঁচিশ, এই পড়ে গেল, এই পড়ে পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, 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 এটা বডি দেখছেন, ছাব্বিশ, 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 সাতাশ, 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 এই কেন হয় না, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশ, সাতাশশো, সাতাশশো, সাতাশ, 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 পড়া নিন ছোট থেকে, সাতাশ, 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 এটি নিয়ে সাতাশ, সাতাশশো টাকা, এক চার পৌনে তিন, সাতাশশো, আড়াইশো, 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 একশো টাকা দিলে একশো কম দিতে পারবেন ভাই, আড়াইশো, আড়াইশো, একশো টাকা দিলে একশো কম, আড়াইশো, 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 এটা ছাড়া ভালো, আড়াইশো, আড়াইশো,
বড় সাইজের ইলিশ সাতাশশো টাকা। মাছটার ওজন কিন্তু প্রায় তেরোশো গ্রামের মতো হবে।
আড়াইশো আড়াইশো টাকা এক আপনি তিন আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো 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 নাম নাম একটু কমে গেছে।
আঠাশশো টাকা কেডা পাইলো?
পাইকার চলে আসে।
বিলের মাছ আসা শুরু হয়েছে না?
পনেরোশো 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 পনেরোশো, একটু বড় নদীটা ধরুন। পনেরোশো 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 পনেরোশো, কে পেট গোলাইব কে? পনেরোশো ষোলোশো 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 ষোলোশো
একবারে চকচকা বিলের রুই মাছ। এগুলা কিন্তু আড়িয়াল বিলের, আড়িয়াল বিলের রুই মাছ।
ষোলোশো ষোলোশো বসে দিনে খালি এই জায়গায় তিনটে ষোলোশো একটা ষোলোশো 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 পনেরোশো আমার নামে।
এই পনেরোশো বিক্রি হয়ে গেল।
সতেরোশো আই সতেরোশো আই সতেরোশো আঠারোশো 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 আঠাশশো আড়াইশো আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার। এই ভয় পাবে লাগছে এই যে এই ভয় কাটা দিলে আজ একুশশো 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 বাইশশো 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 টাকা আর বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা।
তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, এক দেখ নেও। আর তেইশশো টাকা, আর তেইশশো এক, আর তেইশশো দুই, আর তেইশশো আড়াই, আর তেইশশো টাকা, তেইশশো টাকা দেন।
সঞ্জিত কাকা, এই যে সঞ্জিত কাকা ডাক দিব এখন, দেখবেন আপনারা।
তিনশো বিশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো বিশ।
সঞ্জিত কাকা খবর
কি? ভালো খবর। তেরোশো বিশ, তেরোশো বিশ, এই করবো দাও, এই আলমের তো ভাই। তেরোশো, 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 বল তেইশ, তেইশ বাংটি নাই।
বড় বল একটু পর নিলাম হবে, দেখবেন আপনারা।
তেইশ,
একবার তাজা।
তেইশশো, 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 তুই এত কোহরা তো তাইস না। আর অনেক তুই তিনটা ব্যবহার করে তো আমি দেখি। তেইশশো,
বড় বড় ডিমা চিংড়ি।
দেড়শো, দেড়শো, দেড়শো রাখছি, এই যে দেখ না দিতে, দেড়শো, এই যে দেখ না ধরে দিতে, দেড়শো, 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 চব্বিশশো, ভালো। দেড়শো, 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 এটা নাইকেলে চা, দেড়শো, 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 এটা বজা লাইছে, বজা, দেড়শো, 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 দেড়শো টাকা এক ধরে চব্বিশ, দেড়শো, মর্গা, মর্গা, দেড়শো, দেড়শো, এ আলেন, দেড়শো, দেড়শো, আরো তিনটা দেড়শো, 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 দেড়শো রে। কত কত কত?
তার বড়
ছয় হাজার পাঁচশো ফ্যামিলি সাইজ, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আমরা বিশ হাজার,
পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো,
আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার।
জমছে নিলাম।
নয় হাজার, নয় হাজার, পাঁচ হাজার, নয় হাজার, পাঁচ হাজার, নয় হাজার, পাঁচ হাজার, নয় হাজার, পাঁচ হাজার, নয় হাজার, পাঁচশো টাকা যেটা এই আলেন
নয় হাজার পাঁচশো টাকায় বোয়াল বিক্রি হলো।
কত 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 এই কত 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 কইবেন না? এই দুই হাজার একুশশো একুশশো এই রঞ্জিত একুশশো বাইশ বাইশ এটা কার রে কার রে ভাই? বাইশ পঁচিশ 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 এই প্যাকেট একটা পঁচিশশো পঁচিশ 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 আরে পঁচিশ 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 এই পঁচিশ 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 তেইশশো বিশ টাকা থাক, তেইশশো বিশ টাকা। পঁচিশ পঁচিশ ছাব্বিশ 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 আলেম রাখতে ছাব্বিশশো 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 দাঁড়ান দাঁড়ান ছাব্বিশশো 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 দুশো টাকা আপনি দিয়ে দেন, আমি দিবনি।
দুশো টাকা দাও,
ছাব্বিশ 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 ছাব্বিশ
বিশ টাকা লাগে।
ছাব্বিশশো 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 এই আর ছাব্বিশ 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 ছাব্বিশশো টাকা তিন ছাব্বিশশো টাকা রতন দাস তিন।
আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 রেখা একুশশো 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 টাকা দেন।
চার হাজার পাঁচশো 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 চার হাজার হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো টাকা একদম পনেরো তিন চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, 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 পাঁচ চার হাজার পাঁচশো, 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 চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা টান দেন। আগত আগত পনেরোশো, দু হাজার, দু হাজার, এগারোশো, এগারোশো, বাইশশো, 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 পাঁচটা লাল চব্বিশশো, চব্বিশশো, চব্বিশ, পঁচিশশো, পাঁচটা লাল পঁচিশশো, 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 সাতাশশো, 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 সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, আঠাইশশো, আড়াইশো, আড়াইশো, এটা আপনি আড়াইশো দেন, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো, আমি আলাদা, উনত্রিশশো, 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 উনত্রিশশো গেল তো ভাই, উনত্রিশশো টাকা, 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 একদম পনেরো তিন, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, কোনটা তুই? উনত্রিশশো, উনত্রিশশো যেটা নেই, উনত্রিশশো নেই, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, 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 রাতে দেখ তিন হাজার টাকা, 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 আর তিন হাজার টাকা একদম পনেরো তিন, তিন হাজার টাকা, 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 এই যেটা তিন হাজার, তিন হাজার টাকা টান দেন। আগত এটা কত?
পনেরোশো,
হ্যাঁ, পনেরোশো, দুই হাজার, পঁচিশ, পঁচিশশো, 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 ছাব্বিশশো, তিরিশ, তিন হাজার, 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 তিন হাজার দেখেন ভাই, ঠকায়নি ভাই, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো, তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ, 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 তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা টান দেন।
আমি মোল্লারে দিয়ে দিব আজকে। টান দেন হালিম শিকদার।
আগত আগত আগত, হ্যাঁ, একুশশো, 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 একুশশো ঘোড়াকে বেঁচে দিলি। একুশশো, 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 দুটা মাছ আছে একুশশো টাকা, একুশ পাঁচশো, এনে তেইশশো, এনে তেইশশো, আয় চব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, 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 আড়াইশো টাকা একদম পনেরো তিন, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা টান দেন।
ওই পাইকার, ওই গরু কথা হালিম কত হয়? কত কত আই কত হয়েছে? এক হাজার টাকা আপনি আইন কত কত আই কত পাইছেন?
তাজা দি স্যার এটা।
আই বারোশো তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো তেরোশো তেরোশো, আই পাইকার, আই পাইকার তেরোশো টাকা, আই তেরোশো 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 টাকা, আই তেরোশো টাকা, তেরোশো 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 টাকা, আই তেরোশো টাকা, তেরোশো, আই গেল গেল তেরোশো তেরোশো টাকা, আই তেরোশো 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 টাকা, আই তেরোশো টাকা, তেরোশো চোদ্দশো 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 টাকা, আই চোদ্দশো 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 টাকা, আই চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 টাকা, আয় পনেরোশো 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 তাজা ভাই পনেরোশো পনেরোশো টাকা, আয় পনেরোশো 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 ষোলোশো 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 টাকা, আয় ষোলোশো টাকা, ষোলোশো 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 টাকা, আয় ষোলোশো টাকা, ষোলোশো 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 টাকা, আয় ষোলোশো টাকা, ষোলোশো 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 টাকা, আয় ষোলোশো টাকা, ষোলোশো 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 টাকা, আয় ষোলোশো টাকা, সতেরোশো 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 টাকা, আয় সতেরোশো টাকা, সতেরোশো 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 এক দুই আড়াই সতেরোশো টাকা এক, সতেরোশো টাকা দুই, আয় সতেরোশো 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 টাকা, আয় সতেরোশো টাকা এক, আঠারোশো টাকা, আঠারোশো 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 এক দুই
দেন একটা মাছ দেন। ওই যে প্লেয়ার একজন পাওয়া গেছে, প্লেয়ার পাওয়া গেছে একজন। এই যে হালিম শিকদার আইছে। হালিম শিকদার এতক্ষণ কই আসলো?
আঠারোশো, আয় আঠারোশো টাকা এক, উনিশশো, উনিশশো, দুই হাজার, আয় বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, বাইশশো, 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 এক দুই আড়াই, বাইশশো টাকা এক, বাইশশো টাকা দুই, আয় বাইশশো টাকা তিন টান দেন, আয় টান।
ডাক পারবার লাগছে। ওই তো ও উত্তম শিকদার, উত্তম শিকদার পাইছে বাইশশো টাকা।
কপালে থাকলে পাওয়া যায়, ভিড় করে জায়গা মাছ। এই কত বলছেন? আয় দুই হাজার, দুই হাজার টাকা, আয় দুই হাজার, একুশশো, বাইশশো, বাইশশো, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, আয় চব্বিশ টাকা দেন তো, চব্বিশশো, আয় বারো টাকা নেন, চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, চব্বিশশো কাটা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, এই হাতে সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, মালগুলো আছে সাতাইশশো, আয় সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা, সাতাইশশো, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আয় আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আয় আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, আয় আড়াইশো, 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 আড়াইশো টাকা, আয় আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, আয় আড়াইশো, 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 আড়াইশো টাকা, আয় আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আয় আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আয় আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, আয় আড়াইশো, আড়াইশো ভাই উনত্রিশশো, আড়াইশো, আয় আড়াইশো টাকা, আড়াইশো, এক দুই আড়াই, আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, আয় আড়াইশো, আড়াইশো টাকা, আয় আড়াইশো টাকা টান দেন। এই কত কইছেন? এই কত? হ্যাঁ, আয় তেরোশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, আয় ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, ষোলোশো, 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 সতেরোশো, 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 সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, সতেরোশো, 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 উত্তম ভাই সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা এক, সতেরোশো টাকা দুই, আয় সতেরোশো, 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 মাছ দশ ভাই, সতেরোশো, আয় সতেরোশো, ফেরস না, সতেরোশো, আয় সতেরোশো টাকা, সতেরোশো, এক দুই আড়াই, আয় আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আয় আঠারোশো, উনিশশো, আঠারোশো টাকা, আয় আঠারোশো, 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 এক দুই আড়াই, আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আয় আঠারোশো, আঠারোশো, আঠারো, আয় উনিশশো, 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 উনিশশো টাকা, আয় উনিশশো টাকা এক, উনিশশো টাকা দুই, আয় উনিশশো, উনিশশো আছে, উনিশশো, উনিশশো, এক দুই আড়াই, উনিশশো টাকা নেন।
এই দেখেন হালিম ভাই কিন্তু আজকে বিশাল বড় বড় তিনটা কাতল মাছ কিনছে, না দুইটা কাতল মাছ একটা রুই মাছ, সব কিন্তু নদীর মাছ। আরো কিন্তু এই যে পাঙ্গাস মাছের বাচ্চা, তারপরে এই যে আছে ইলিশ মাছ, এই যে আছে বড় ইলিশ। তো আপনারা যারা লেট করে বাজার আসবেন তারা কিন্তু এখান থেকে হালিম ভাইয়ের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন। তো আপনারা সাতটা আটটা বাজে আসলেও কিন্তু সমস্যা নেই, আপনারা কিন্তু মাছগুলো কিনতে পারবেন।
আর পঁচিশশো, আর পঁচিশশো, ছাব্বিশশো, আর সাতাশশো, আড়াইশো, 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 উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, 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 তিন হাজার টাকা দেন। এই হেনা হালাই দিলাম। আর তিন হাজার, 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 তিন হাজার। এই যে আমার রাখার আগে ওই এই যে আর তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 আর বত্রিশশো, আর বত্রিশশো, এক, তেত্রিশশো, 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 বাবার পড়তই মতো। আর তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা। আর তেত্রিশশো টান দাও, নাও তোমার মতো না কার মতো ভাই? এই যে টাকা লাগবো কার? এই যে আর কত? আর দুই হাজার চব্বিশশো দেখছেন? আর সাতাইশশো, বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশশো, আয় চালান, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 আর চৌত্রিশশো টাকা, আর চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা। এই যে আমার শেষ, এই যে আর চৌত্রিশশো, এই যে আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো টাকা, আর চৌত্রিশশো এক, আর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 এক, সাতত্রিশশো, আর সাতত্রিশশো, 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 সাতত্রিশশো এক, সাতত্রিশশো দুই, সাতত্রিশশো আড়াই, সাতত্রিশশো পনেরো দিন, সাতত্রিশশো, আর সাতত্রিশশো টাকা এক দুই সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা দেয়।
দাঁড়ান, আপনার নাকি তেরো হাজার একশো, তেরো হাজার একশো, তেরো হাজার একশো, তেরো হাজার একশো, তেরো হাজার একশো টাকা হালিম দাস।
হালিম দাস পাইলো না
কত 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 কোথায় যাবে? কত? আটশো, এক হাজার, এক হাজার, এক প্যাকেট, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। এটা ঢেলে দেন তো।
এক হাজার দিলে দেখলাম এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার থেকে এগারোশো এক হাজার এক হাজার এগারো কুতুম ভালো এক হাজার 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 এগারোশো এক হাজার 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 থেকে বিদায় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 আপনার আর কিছু আছে? এগারোশো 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 দাঁড়ান এগারোশো বেটার বেটা কাটারে এগারোশো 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 টাকা দেন।
এগারোশো এগারোশো একের আছে মাল কটা।
মাল কটা একের আছে নয়শো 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 টাকা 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 টান দেন।
ওই মাছটা ডাক দিয়েছিলাম ওই যে ওটি। ভাই নিচ্ছেন ভাই?
কত কত? আই পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো আই ষোলোশো আই ষোলোশো ভালো ভালো কত ভালো সতেরোশো আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো উনিশশো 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 টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা। এই যে অল্প বিস্তরে বেশি নেয় ভাই বেড়াদের মাছ। উনিশশো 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 টাকা এক, উনিশশো দুই, উনিশশো আড়াই, উনিশশো পনেরো তিন, উনিশশো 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 টাকা উনিশশো টাকা আর উনিশশো টাকা এক জোড়া পড়ে তিন আর উনিশশো টাকা সবার আর উনিশশো উনিশশো কড়াই গেছে আপনি আগে গেছেন সিরাজ আগে গেছে আর উনিশশো হাজার আর উনিশশো এলে বেজাল ভেঙে দিলাম পরে আবার শেষ করবো না যে তার কি করবো। এই
দুই হাজার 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 একশো কম আছে। দুই হাজার টিকা দুই হাজার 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 টিকা দুই হাজার এক দুই আড়াই পনেরো একুশশো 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 বাইশশো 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 দেড়শো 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 টাকা।
তেইশশো বিক্রি হলো।